বুতুন্নি এমনই মা, যে বুতুন্নি তার বাচ্চার একটু টেক কেয়ার ঠিক মতনে করে না, যে আবদিয়ার যে আপু আপনি কথা কিল্লে কইছেন, এ কথাই কইম। অনেকে কমেন্ট করছেন যে যমরাজ আর যমরাজের ভাই একই বাড়িতে থাকে, আপু এটা নিয়ে কথা বলেন। আপুরা মনে হয় আমার ভিডিওটা দেখেন নাই, এটা নিয়ে তো আমি আরও মনে হয় গত সপ্তাহে কথা বলছি, গত সপ্তাহে অনেক আগেই কথা বলছি। টাইটেল আর থাম্বনেল দেখবেন যে দুই ভাই, রাজ আর তার ভাই একই বাড়িতে থেকে কেউ কারো চেহারা কেন দেখে না, যা তারা ওই ভিডিওটা দেখে আসেন। ওটা তো আমি আরও এক সপ্তাহ আগে দিছি ওই ভিডিওটা, 4-5 দিন হয়েছে হয়তো ওই ভিডিওটা দিছি যে। তো ওই ভিডিওটা যে কমেন্টটা করছিল আমাকে, যে কমেন্টটা করছিল আমি বুঝতে পারছি এটা যমরাজের কোনো আত্মীয় স্বজনে কমেন্টটা করছে। যেদিন শারমিন তার শ্বশুর বাড়ির লোকদেরকে নিয়ে বলছে যে তার শাশুড়ি, তার বাসুরের বউ তার বাসুরকে আয়নাঘরে বন্দি করছিল, সেই দিনই কিন্তু এই কমেন্টটা আসছিল। মানে মানুষের ক্ষোভ থেকে মানুষ আসে না যে উচিত পরিচয় না দিয়ে উচিত কথাগুলো বলে দেওয়া। তো সেই দিনে কিন্তু ওই কমেন্টটা করছিল যে যমরাজ আর যমরাজের ভাই একই বাসায় থাকে কিন্তু কেউ কারো চেহারা দেখে না। আমি কিন্তু কমেন্টটা পড়ছি, আপনারা যারা দেখছেন তারা তো জানেনই, আর যারা দেখেন নাই তারা আমার কমেন্ট করছেন আর কি। তো এটা ক্লিয়ার করলাম আপনাদের সাথে। যারা কমেন্ট করছেন অবশ্যই ওই ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে দেখে আসেন, যদি মন চায় আর কি, যদি দেখার ইচ্ছা থাকে। তো দর্শক, এর কথা বলি, হায় রে বদা রে, এর মা হাওয়াইতে বদা, খাওয়ার নামও জানে না, খাওয়া চিনে না, খাইতে পারি না, এখন আর বেশি খাই না, বয়স বাড়ছে তো পেট বেড়ে গেছে। এখন খাবো রে, মানে এখন তো নাজমা বুড়ির পেনশনের টাকা দিয়া ইয়ে আসতেছে না, বাজার আইতেছে না, এলেন কলজার মধ্যে লাগে। খাই না আমরা, আসলে খাইতে পারি না, শুধু মাইনষের বাসায় যে মস্ত তাড়াই না দি খাই, এমনভাবে খাই যে এটা ক্যামেরা তো দেয় তখন ভিডিও করতে মন চায় না। দর্শক, বদারে খাবারের নামটা পর্যন্ত জানে না। তানজিলা খালা যন দেখছে খাবার নিয়ে আইছে, মনে করছে যে আরে ভিডিও তো আগেই দেখছে গতকালকে আমার শাশুড়ি ইয়ে নিয়ে কি জানি কয়, পায়েস রান্না করে দিছে। বদাইলে তানজিলারে দেয় উপরে, আয় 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 উপরে আয় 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 আয়। আর ওই যে সেদিন স্বপ্ন দেখছে যে কর্নফ্লেক্স আর মাশমেলো এগুলো কিনছিল, এগুলো দেখে বদা হাবাইতা আয় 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 আয়। জীবনে একটা বেড়া মানুষ বাজারের আশেপাশে দিয়েও যায় না, জিনিসপত্রের দামও জানে না, যেটা আমি বেডি মানুষ ওই জানি। দর্শক, এর কথা বলি, শুক্রবারের দিন খুতমা শুনি, খুতমা শুনি মাওলানা হয়ে গেছে কই মাক্কি লাখ একটা মহিলা। দর্শক, যেটা হয়েছে যে গতকালকে আমরা দেন যমরাজ হাঁড়ি ফাতিল মাইজ দিয়েছে দাঁড়ায় দাঁড়ায়, আর শাশুড়ি তো শারমিন কামের বেডি বানাই লাইছে, যে খুবই একটা চালাক মহিলা, যে শাশুড়ি যেহেতু নাই তো যমরাজের কামলারে দিয়ে যে তুই এই কামলা কে জানে লেখছে, এ রাজমেস্তুরি, রাজমেস্তুরি, রাজমিস্ত্রি মানে শারমিন যদি পটি করে রাজমিস্ত্রি হোঁচাই দিব। একটা আপু কমেন্ট করছিল রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কমেন্ট করে আসতে আসতে শেষ। ইয়ের কথা বলি, লুলু হিন্দি চলে এসে দাঁতের বাগান। আলহামদুলিল্লাহ, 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 আম্মুকে নিয়ে সুখবরটা দিলাম। মনে হইতেছে হিতির মনে এই মাত্র মনে হয় গর্ভবতী হইছে, মনে হয় 10 মাস টুব্বুস করে হিতির হুলাইন হয়ে গেছে গে। এরম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এত বড় বড় সুখবর দিতেছে। হয়তো কি মালয়েশিয়ায় মনে হয় যে টুইন টাওয়ারের মধ্যে একটা ফ্ল্যাট কিনে ফেলছে, আর না হইলে এটার নাম কি জানি কয়, হিতির এই মাত্র 10 মাইয়ের ডেলিভারি হয়েছে। এরম শুরু করছে বাবুরে। এদিকে কি পরিমাণ চিটার এই লুলু, কথা কইম সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো আছেন নি? আমি ভালো আছি। আবার আইছি আপনাগুলোকে কথা কইতে। লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি লাইক দিন আপনারা, বেশি বেশি লাইক দিন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যত দ্রুত দেখবেন তত দ্রুত আরও ভিডিও আপনাদের জন্য পাবলিশ করবো। চলেন সামনের দিকে আমরা টুকুস করে আগাই যাই, গিয়ে ব্যক্তি মিলে আন লগে চলে গেন টিপ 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 করে করে বৃষ্টির মতো। রে দর্শক, রান্না করে কি খাইতাম এতদিন তো আম্মু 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 বাজার করে আনছে, আম্মুর কোনো কষ্ট হয় না। আম্মু শুধু গাড়িতে যায়, এখান থেকে গাড়িতে তুলে দিই, আবার আম্মু শুধু দোকানে স্লিপটা দেয়, আমাদের রেগুলার দোকানদার, সে কিন্তু ভরে তারপরে আম্মুরে গাড়ির মধ্যে উঠে দেয়। আমি ঘরে আইসার লগে লগে আবাইতে বড়া বই গেছি রান্নাঘরে। এই যে দেখেন চা পাতা, এই যে ডাল ডাল, এই যে পুলিয়ার চাইল, চিনি চিনি, হ্যাঁ এই যে চিনি কত করে আম্মু, হ্যাঁ হ্যাঁ এই যে চাল চাল দেখেন দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন দেখেন পারুল খালা, পারুল খালা, হ্যাঁ এখানে পারুল খালা কি নিয়ে আসছে, এই যে দেখেন টমাটো টমাটো নিয়ে আসছে, হ্যাঁ ফুলকপি ফুলকপি, হ্যাঁ দাম কত নিচ্ছে খালা, শসা কত করে, বাপ রে এত দাম, হে হে। আর মনে হয় দর্শক ইউটিউব না থাকলে আগের জন্মে মনে হয় নাজমা খালা এই ভাই বোন হাবাইতে ভাই বোন দুটোটারে কিচ্ছু মনে হয় খাবাই না জীবনে। ইউটিউব আয়ন রঙিন রঙিন দুনিয়ার মধ্যে রঙিন রঙিন নতুন নতুন খানার সাথে তারা পরিচয় হয়েছে। দর্শক র্যান্ডম আমাদের নিত্যদিনে বাসার ভিতরে যে সমস্ত সবজি, তারপর বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম মাছ, তরি তরকারি, রিচ ফুড যেগুলো আছে, মানে আমরা ট্রাই করি খাবারটা, চেষ্টা করি নতুন কোনো রেসিপি যদি দেখি কোনো জায়গায়, এটাও একবার ট্রাই করতে চাই, দেখি তো খাওয়াটা কীরকম হয়, একটু ট্রাই করি। এই বদা তো হাবাইতারা তো জীবনে খাওয়ার পিছনে এত টাকা জীবনও খরচ করতো না, কিন্তু মানুষের বাড়িতে গেলে হামলাই পড়ে, আর নিজের ঘরে আইলে আমরা এত খাই না, আমরা শরীরটার দিকে একটু খেয়াল রাখি। বুড়িটা বাড়ি গেছে 3.5 দিন, ওই যে তিশা ফ্রুট সালাদ বানায় এক বল, এখান থেকে ডায়েট করবো, ফ্রুট সালাদ বানাইছি একদিন, এটা খাইয়া ডায়েট শুরু করবো একদিন, তারপরে দি বদা এদিকে ইসবগুলের বসে ডায়েট শুরু করবো একদিন, মানে কি যে আলামত। আর 2 দিন পরে শুরু হয়েছে, মাইয়া এটা চুল কদ্দুর ফালাইছে, এ দেখেন কি কিউট লাগতেছে, কি কিউট লাগে, দেখছেন আমার কাছে তো কি কিউট লাগতেছে, কি ভালো লাগতেছে, শুরু করছে। কাহিনী হচ্ছে তাবিয়ার যে কইছিল এক সবাব দিয়ে গালের দাঁত ফেলাই দিম। দেখেন কি ব্যাগটা, কি ব্যাগটা, আমার বলে সবাব দিবে। এদের আলামত আর নমুনাগুলো দেখলে মানে হাসি পায়। এই হাবাইতে বদা খানা দেখলে কি যে করে। আর নিজের ঘরে যখন খানার মেনু রেডি হয় তখন কিন্তু আমি খাই না, আমার খাইতে ইচ্ছে করে না। আমরা একটু স্বাস্থ্য সচেতন, ওই খাবার খাই না, এই খাবার খাই না। কিন্তু মানুষের বাসাত গেলে একবারে পঞ্চপদে এমনভাবে বুড়ি ভোজ করে আইব, ভিডিও করছে। এখন কিন্তু ভিডিও পর্যন্ত করে দেয় না যে খাওয়া, আগে দেয়াই তো। তো মানুষ জানে যে হামলায় যে খায় মানুষের বাড়িতে যায় রে। তো দর্শক, হাবাইতে বদা খানা পর্যন্ত চিনে না। আসলে মানুষে কয় না, খবিশ লাই খবিশনি মিলে, খবিশনির লাই খবিশা মিলে। এটা একটা মানে ইয়ের মধ্যেই কথা যে একটা চরিত্রহীন পুরুষের জন্য চরিত্রহীন নারী মিলে, আর চরিত্রহীন মহিলার জন্য চরিত্রহীন স্বামী মিলে। মানে এটা আসলে ধর্মীয় কথার দিক দিয়ে চিন্তা করলে এটা আসে যে খবিশার লাই খবিশা, এটা মানে আরবি মনে কোনো একটা ইয়ের মধ্যে আছে আর কি। যেমন বিভিন্ন ইয়ের স্কলাররা যখন কথা বলে তখন ওই ইয়ের মধ্যে আমি শুনছি যে খবিশার লাই খবিশনি, খবিশার লাই খবিশা, কোনো একটা কোরআনের কোনো একটা সূরা থেকে বলা হয়েছে। তেমনি যে চরিত্রহীন নারীর জন্য চরিত্রহীন পুরুষ, চরিত্রহীন পুরুষের জন্য চরিত্রহীন নারী, এটা আল্লাহ পাকে মিলাই দেয়। তো দর্শক, তেমনি এই বদা আর দুইটার কাপল কিন্তু খুবই সুন্দর একটা জুটি, মানে এক খবিশার লাই এক খবিশনি, খবিশার লাই খবিশা, দুইটাই কিন্তু একই টাইপের। দেন না, ইন্দি একজনে খুতমা শুনতে আছে, ওই যে মসজিদ শুক্রবারের দিন বিভিন্ন স্টোরি শুনি, মানে নবীর আমলের, নবীর জামানার কথা শুনছেন নি? খুতবার মধ্যে প্রচার করতেছে কোরআন থেকে কোনো সূরা, এটা তর্জমা করি বাংলাটা বলতেছে। তো হিতির কাহিনীটা দেখছেন নবীর জমানার। তো এরপরে আবার আরেকটা কিতা জানি কয়, বলতেছে, এই যে খুতমা বলতেছে, আমার কাছে খুতমা শুনতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা শুনে তো হাসতে হাসতে এক আলামত পেট বিষ হয়ে গেছে খুতমা। আর ইয়ার হারস না জন কস কিত্তি উদা ভুলভাল কথাটি খুতমা মা। এরপরে পাঞ্জামি, তো তবজি, তবজি, তেমনি বদা আইছে শিক্ষিত। আর তো মনে হয় নাই বদা কোনো কিয়ে করছে, হরে নাই তো, হড়ালিয়া করলে কোনো ভার্সিটিতে মনে হয় ওই যে বাবা মার বকে যাওয়া কিছু কুলাঙ্গার সন্তান মানুষ ট্রাই করে পড়ানোর জন্য, যে পড়াশোনা করায় ফোলাফাইন মানুষ হওয়ার জন্য বাবা মা চেষ্টা করে, তেমনি বাপ্পির বাপ মা চেষ্টা করছিল বাপ্পিরে ভালো মানুষ বানাইতে, কিন্তু বাপ্পিরে যখন ভার্সিটিতে পাঠাইছে পড়াশোনা করার জন্য, ভর্তি করাইছে, কিন্তু বাপ্পি তখন পড়াশোনাতে মন না দি বেডির পিছনে সময় দিছে, তিশার পিছনে। দর্শক, বাপ্পি দেখেন এত বড় একটা বেড়া, কয় বেলে হেতে বেলে কোথায় থাই বেলে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, তো অথচ হেতে সামান্য একটা প্যাকেটের গায়ের মধ্যে নাম নাম পড়তে পারে না। আর আরও কাহিনী হয়েছে, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, অশিক্ষিত হইলেও তারা জানে যে এটা কর্নফ্লেক্স, মার্শমেলো। শুরু করছে কর্নফ্লাক্স, তা এটা কর্নফ্লাক্স, আর এটা হয়েছে কিয়া মার্চ মেলো। ও মা গো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মেলো। আঁই তো হুনি আসতে আসতে I am তো অবাক, এটা দিয়ে আসতে আসতে শেষ মার্চ মেলো। মানুষে হয়তো খায় নাই, যে খাবার সম্বন্ধে ধারণা নাও থাকতে পারে যারা না খায়, কিন্তু এটা তো প্যাকেটের গায়ের মধ্যে লেখা আছে। এই বদা এই হড়াইয়ান দেই দে হইতে আর নাগা। এতে নাজমা বেগম বইয়ে বইয়ে আর তানরে তাবিয়ারে ফরায়, হুনছেন নি? ভালাই হইছে, আর নাহলে এই বদা এই ভুলভাল কথা এটা শিখে। এমনি তো মাক্কি বদার সন্তান, তারা আর কিতা কইব? তান তো অনুযায়ী পরিমাণ তোতলান তোতলায় কথা, নর্মাল একটা কথা কইতে যাইলে। দর্শক, বদা এই যে টমেটো আনছে 200 টাকা কেজি, 170 টাকা কেজি। আল্লাহ আল্লাহ, কি এ বদা কি? আমরা তো এই যে আনসিজনে 300 টাকা পর্যন্ত টমেটো কিনি, 250 টাকাও কিনি, 200 টাকাও কিনি, 170 টাকাও কিনি, যখন যে রেট। টমেটো ছাড়া কি মানুষের জীবন চলে নাকি? মানে যেটা আমার ক্ষেত্রে আমি নিজে বলতে পারি, টমেটো ছাড়া চিন্তাই করতে পারি না। মাছ ভুনা থেকে শুরু করে ছোটো মাছ রান্না থেকে মানে ইয়ে করে, এটা যার যেটা ইচ্ছা, যে যতটুকু এফোর্ড করতে পারে সে অতটুকুই কিনবো। মানে যে যেটা তার রেসিপিতে খাবারে পছন্দ করে সে ওই রকমই কিনবো। হাবাইতে বদার দেখেন, ইউটিউব থেকে লাখ লাখ টাকা উপার্জন করার পরেও টমেটো 170 টাকা হই মনে হয় অজ্ঞান হয়ে যেতে নিছিল। শসা 70 টাকা দিয়ে কিনে অজ্ঞান হয়ে যেত। জিনিসপত্রের দাম তো এরকমই। তো দর্শক, আর একটা কাহিনী হচ্ছে, দেখেন এদের মতো টাকা ইউটিউব থেকে বিনা পরিশ্রমে, বিনা ইনভেস্টে তারা ইনকাম করে। এরা তো মানে খাবার নিয়ে এত কিপটামি করার কিছু নেই যে বিনা ইনভেস্টে এত লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছে। খাবার নিয়ে তাইলে এত ইয়ে কি? তানজিলা খাবারের মেনু দেখছেন নি দর্শক? মানে যেচ্ছা তালি হেচ্ছা অজুরহানি, মানে যেরম জামাইটা হেরুম তার আপ্যায়ন হইব। দর্শক, তানজিলার জামাইয়ের কপালে যে এটুকু খাবার জুটছে বদার বাড়ির মধ্যে, এটাই তো বেশি। কারণ যতটুকু তানজিলা বাজার করি আনছে, অতটুকুই তো তানজিলার জামাইয়ের জন্য ইনভেস্ট করবো বদা, এর থেকে বেশি ইনভেস্ট করবো নাকি? বাটির মধ্যে দেখেন কয়টা তরকারি দিছে আর কয়টা খাবারের পরিমাণটা দেখেন। বদা তানজিলার জামাইরে খাবার প্লেটে দিয়ে কি কইতে আছে, আমরা এত খাই না তো, আমরা কি এত খাই? মানুষ খাবার পাইলে মানুষ একবারে হামলাইয়া খায়, খাইতে থাকে, আমরা তো খাই না। যে যতটুকু খায়, মানুষ খাবার দেখলে দেখেন না কি করে, সহজ খাবার পাইছে খেয়ে ফেলবে। আমরা কিন্তু এত খাই না, আমরা পরিমাণ মতো খাই, শরীরটাকে ভালো রাখতে পারি। মানে বোটকা জাম্বুর এই এত বড় দানবশালী ফ্যাটিটা দেখার পরও বেলে বদা চিন্তা করে যে বোটকার জাম্বু বেলে এত বেলে খায় না। খাইতে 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 গলগণ্ড রোগী হয়ে গেছে গই, মনে হয় যে গলার মধ্যে এটা কি জানি থাইরয়েড না গলগণ্ড, গলা ফুলা রোগ আছে না, সেটা হয়ে গেছে গই। শুধু খানার কারণে বোটকা জাম্বুর। বদা বোটকা জাম্বু যখন কম করি খায়, এর লাগে টেবিলে বইয়া খাওয়া নিয়ে এরকম শুরু করছে। আমরা তো বেশি খাই না, মানে যেন কমাই খায়, বুঝছেন নি দর্শক ঘটনা কোন জায়গায়? বাবুরে, গরুর মাংস তো 750 টাকা, কখনো কখনো 800 টাকা এরকমই।
তো দর্শক, বদা আজকে কইতাছে, আজকে 800 টাকা গরুর মাংস, দাম একটু কমছে, মনে হয় 800 না, 800 টাকা। আজকে ঢাকার বাজারে বিভিন্ন বাজারের নিউজ চ্যানেলগুলো যখন ঘুরাইছি, 900 টাকা করে গরুর মাংস বিক্রি হইতেছে। এ হাবাইতা বদা কিতা কয় না কয় কোনো স্টেশন নাই। সারাদিন হে মানে এতদিন মা আইয়ে নাকা, মা আইয়ে নাকা, মাল্লাই জান বাড়ি যেতে গেছে। তো আসল কথা হয়েছে দর্শক, এই বদা হাবাইতা বদা হয়েছে মানে ওই যে বাজার করতেছে, নাজমা বেগম তো তার পেনশনের টাকা দিয়ে বাজার করে, এখন তো লুলুর বাসায় না জানি খরচ করিলে টাকা পয়সা, এই চিন্তা হাবাইতে এরকম শুরু করে দিছে, মা আইয়ে নাকা, আইয়ে নাকা। আপনারা দেখছেন আজ পর্যন্ত বদা ওই যে ভিডিও করার লাইন নিচতলার ঢুকছে, যদি মার ঘরে এটা পরিষ্কার করাই তো বদা কিন্তু অবশ্যই 13,500 বার এটার ভিডিও করে আপনাকে দেখাইল। আর এমন কষ্ট, আম্মুর ঘরটা আজকে পরিষ্কার করছি। আর মাখি তো জীবনও নিচে নামতো না যতক্ষণ পর্যন্ত না নাজমা বেগমাই তার ঘর পরিষ্কার না করে, মাকে জীবনও নিচে নামতো না। দর্শক, মাখি দেন না বেড়াইতে গেলে কি খুশি কি উলের লেগে, কিন্তু ঘরে আইতে না আইতে মানে মনে হয় যে মাখির কেউ তাবিজ করছে যে বাড়ির মধ্যে আইলে থোঁতাটারে এরকম করে রাখতে হইব। কারণ আজ যে আবার একটু জলি মাইন্ডের ছিল, বুঝিনি দর্শক, মাখি আজ যে আবার একটু জলি মাইন্ডের ছিল, বেশি উচালা করি অতিরিক্ত যখন কইতে যায় তখন ওই যে খুতমা, খুতবা হয়ে যায় খুতমা, আর ইয়া তাসবি হয়ে যায় ইয়া কি জানি বলে ইয়া তো তবজি, পাঞ্জাবি হয়ে যায় পাঞ্জামি। মাখির কথা বাদে দিলাম, কিন্তু হাবাইতে বাদার কাহিনী দেখছেন নি? মাগো বাজার দেই কি পরিমাণে শুরু করে দিছে, হে বাজারের দাম এত, বাজারের দাম এত। আগে তো নাজমা বেগমের দাদা রেগুলার বাজার করতে বলতেছে, জামাইও আসছে বাজারও করতে হইব, আর ঘরে এমনি বাজার নাই, মানে বাজার একটু করে খাইবো, এরম এক দামড়া বেড়া বুড়া বেড়া বাজার একটু করে খাইবো, হেডাও মনে হয় যে বদা আর কলিজা ছিঁড়ে যায়। মেন কথাটা কি জানেননি দর্শক? মেন কথাটা হইছে বদা বাজার করলে বদার গাইড থেকে টাকা যায়, আর নাজমা বেগম বাজার করলে তো নাজমা বেগমের ওই যে জমির এই যে লিচু মিচু এগুলো বেচার টাকা থাকে, তারপরে বিভিন্ন জায়গায় জমি টমি এদিক ওদিক লাগাই রাখে, এদিনের কিছু মানে <clears throat> বড় কি জানি দিয়ে রাখে, এর বিনিময়ে কিছু টাকা পায়। তারপর দিয়ে মাসে পেনশন না হলে 10,000 টাকা তো নাজমা বেগম পায়। তো এই টাকাগুলো নাজমা বেগম নিজের গাড়ির থেকে খরচ করে, বদার গাড়ির থেকে আর টাকা যায় না। এরলাই বদা ওই বাজার করতে গেলে এরম হয়ে যায়। বদা তো দেখবেন নাজমা বেগম বাড়ির থাকতে শুধু মাখির খাওয়া পছন্দ, সপ্তাহে এক আধবার বাজার করতো, যেটা মাখি খাইতে পছন্দ করতেছে গরুর মাংস এই সেই। আর না হলে কিন্তু বদা বাজারের দিকে পথ দেয় না, যে ঘরের জন্য মাসিক বাজার যেটা বদা জীবনে এগুলো কিনে না, এগুলো নাজমা বেগম কিনে। তো মাখি কিছু কিছু টাইমে মাখির যখন কিছু খাইতে মন চায় তখন বদারে বাজারে হাঁটায়। আর নাজমা বেগম তো দুনিয়ার কিপটা, জন্মের কিপটা। দেয় বদা শুরু করছে, এ আয়, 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 উপরে আয়। ওই যে ভিডিওর মধ্যে দেখছে, আর নাহলে কখনো ফোনে কথা হয়েছে যে তাবু, তোমার জন্য আপি এইটা নিনছি, ওইটা কিনছি, মনে কইছে, এই খুশিতে বদা উপর থেকে ক্যামেরা ওপেন করে আয়, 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 আয় শুরু করে দিয়েছে। বড় মেয়ে আইছে, বড় মেয়ে, আরে বড় মেয়ে আজকে ইমোশনাল পিস ডালি দিছে। বাপ রে বাপ, কি পরিমাণ ইমোশনাল। আমার রুমটা এরকম, আমার রুমটা এরকম। যে পরিমাণ কুরকুরানি উঠে গেছে, আমরা মনে করছি এই বয়সে তানজিলা যখন বিয়ে হয়েছে, যে ইন্টারে পড়া অবস্থায়, বয়স যেটাই হোক, তানজিলার যেটা 19-22 বছর তানজিলার বয়স যেটাই হোক, আর মনে হয় 23-24 বছর আবার তানজিলার কুরকুরানি দিয়েই বোঝা যায়। তো দর্শক, তো বয়স যেটাই হোক, কিন্তু মানুষ নতুন নতুন বিয়ে হইলে মানুষ বাবার বাড়ি, নিজের বাড়ি, নিজের বাড়ি আর শ্বশুর বাড়িতে মানুষ আসা যাওয়া করতে থাকে। তো কুরকুরানি যেই পরিমাণ কুরকুরানি, এক রাইতে ওই যে বস্তির বোটকা জাম্বু ছাড়া থাকতো না, এলে কুরকুরানি আইয়া না। আজকে কি পরিমাণ দুঃখী দুঃখী নিউজ, মানে বিপিং মারতে আছে, এটা আমার রুম, আমার বাবার বাড়ি, এটা আমার বারিন্দা। আরে বাবুরে, আমার রুম, আমার বাবার বাড়ি, আমার বারিন্দা। তানু মণ্ডল যতক্ষণ এই যে বাপ ভাইয়ের জন্য যৌতুক দিবি, ততক্ষণ পর্যন্ত বাবার বাড়িতে, বাবার বাড়ির মেয়ে রুমে যাই ঢুকতে পারবি। যৌতুক বন্ধ হয়ে যাইব গই, বাবার বাড়িতে যাওয়ার পথ কিন্তু শেষ। টেবিলে খাওয়া দি বাপে কইতেছে, আমরা কি বেশি খাইনি, একটু কমাই খাই, আমরা স্বাস্থ্য সচেতন, যন বোটকা জাম্বু যন কম করি খাই। আরেকটা জিনিস কাহিনী দর্শক, বোটকা জাম্বু আয়নার সামনে আমাদের দুইজনকে কেমন লাগছে বলবেন আমরা। আরে বোটকা জাম্বু তোর আছে কিতা তোর দেখানোর মতো? সিলা মিলা গালের মধ্যে দাড়ি দুড়ি তো কিছু নাই। এরপরে যে আরও কাহিনী হইছে, এই বস্তির বোটকা জাম্বু কিতা জানেননি দর্শক? ওই যে বদা বদা একটা শার্ট কিনে দিছে যে কুষ্টিয়ার বাজার থেকে, ওই শার্টটা পইরা বোটকা জাম্বু নিজেরে বলতেছে কেমন লাগতেছে। আর নাহলে তোরে কেমন লাগার মতো আছেটা কিতা, সারা শরীরে গুস্ত ছাড়া? কন তো দর্শক, এই বুড়িটা ছাড়া আছেটা কিতা কেমন লাগার? বদা একটা শার্ট কিনে দিছে গে, একটা কাপড় বোটকা জাম্বুর নিজের টাকার কিনা নাই। বদা একটা শার্ট কিনে দিছে এদিনকে কি জন্মদিন উপলক্ষে, তো এই বদার শার্ট পরি কইতেছে আমাকে কেমন লাগতেছে। ইস, লজ্জা শরম কিচ্ছু নাই এই বোটকা জাম্বুর। আর একটা আছে শারমিনের জামাই, আল্লাহ আল্লাহ, মানে এডি কিতা, এডি জামাই নি, এডি হচ্ছে মহিলার সবডি হচ্ছে স্বামী ছিনতাইকারী। এডি মানুষের ছেলেদেরকে নিয়ে আয়না আয়না ঘরে বন্দি করা। মাক্কি থেকে শুরু হয়েছে কাহিনী, পরে পরবর্তী জেনারেশন সবাই সেম অবস্থা। তো দর্শক, শারমিনের কথা বলি, তারপরে বতুনির কথা কইতেছি। শারমিন খুবই চালাক প্রকৃতির একটা মাইয়া। শারমিন তার শ্বশুর শাশুড়ির কাউকে সাথে রাখবে না, শ্বশুর শাশুড়ি ওই বাসাতে থাকবে এবং ভালো মন্দ রাঁধা হইলে দর্শকদের চাপে পড়ি তাদেরকে বাসায় বোলাই খাওয়াইবো। আর শারমিনের শাশুড়ি আইয়া এই যে বুয়াদের মতো পায়ের কিছু দিয়ে বইবে, তরকারি কুড়া বাছা করে, শারমিন তারে দিয়া কাম করে। যখন 2-3 দিন শাশুড়ি আইতেছে না, কোথায় গেছে, তো শারমিন অন যমরাজরে দিয়া কাম করাইতে আছে, বুঝছেন নি? যমরাজের বেশি হাস্যকর কাহিনী এটা আছিল। কি কাহিনী আছিল? যা, হ্যাঁ, ঠিক আছে, আমি পাতিল মাজি। আচ্ছা দর্শক, একজন ওয়াইফ অসুস্থ থাকলে হাজব্যান্ড অবশ্যই সাহায্য করবে। এটা ক্যামেরার সামনে আই যে একটা বেড়া হাইলা মাজতেছে, বাংলাদেশের একটা পুরুষ, কেচ্ছে লাগে এটা দেখতে। আসলে এই বদা ইয়া যমরাজ যে বাইরে যায়, যমরাজ যে বাইরে যায়, বন্ধু বান্ধবের লগে দেওয়া হয় না, না শারমিনের আয়না ঘরে বন্দি হয়েছে, কারো লগে দেয়া হয় না। বন্ধু বান্ধবরা টিটকারি মারে না দেয়া হইলে, যে বুড়ি বেটির জামাই, বুড়ি বেটির জামাই হাইল্লা মাঝে, হাইল্লা মাঝে, ঘরের মধ্যে হাইল্লা মাঝে, কাপড় ধোয়, ঘর মোছে, বুড়ি বেটির জামাই বেটির কাছে হাঙ্গা পাইছে, বেটির কাছে হাঙ্গা পাইছে, এরকম করি বাল্যকালের বন্ধুরা যমরাজরে খেপায় না। আপু কমেন্ট করছে, আপুটা লেখছে, শারমিন হলো তিশার বোন, সে কোনোদিনও শ্বশুর শাশুড়ির সাথে, শ্বশুর শাশুড়িকে সাথে রাখবে না, এরা হলো জামাই ছিনতাইকারী মহিলা, দেখে দেখে বাদাইম্মা টাইপের ছেলে ধরে, শ্বশুর শাশুড়ি নাকি তাদের স্পেস দিয়েছে। হা হা হা, আমি শেষ হাসতে হাসতে। 40 বছরের বেডির আবার স্পেস। আসলে যারা বিয়ে করে এডি ওই টাইপের বাদাইম্মা টাইপের ছেলেরাই বিয়ে করে, এডিরে দিয়া আসলে টাকা দিয়া তাদের জীবনটা একটু উঠানোর চেষ্টা করে, এছাড়া কিছু না। সত্যি সত্যি ক্যামেরার সামনে একটা বেড়া হাইল্লা মেজ দিয়ে যাইবো, এটা সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে কতটা হাস্যকর। একজন হয়েছে অবশ্যই হাজব্যান্ড ওয়াইফকে সাহায্য করবে, ঠিক আছে, তাই বলে এটা ভিডিও করে জনগণকে দেখাইতে হবে। দেখেন এদের ভালোবাসার কাহিনীগুলো হয়েছে কি, এদের ভালোবাসার বহির্প্রকাশ হয়েছে বিয়ের পর পরে জুতা পায়ে দিয়ে দিতে হবে। যেমনি তানজিলার বিয়ের মধ্যে দেখছে বোটকা জাম্বু জুতা পায়ে দিয়ে দেয়, তেমনি যমরাজ বিয়ের প্রথম দিন আমার ম্যাডামকে আমি অনেক ভালোবাসি, ম্যাডামের পায়ের মধ্যে জুতা পায়ে দিয়ে দিতে হইব। আবার এদের কাকের বাসায় যে কুকিল ছানা থাকে, ওই কুকিল ছানাকে আবার জুতা পায়ে দিয়ে দিতে হইব। মানে কি যে একটা হাস্যকর এরা দেখতে। শারমিনরে এতটা মানে বিয়ের আগে যাই আসছিল একরকম, এদিন বিয়ে শাদী হইলে চেহারা মেয়েদের ফুটটা উঠে সুন্দর দেওয়া যায়, এডিরে মানে ক্যাট কিটটা একবারে ক্ষেন্তি বুড়ির মতন লাগে দেখতে, বিয়ে হইলে ক্ষেন্তি মাসির মতন লাগে দেখতে। একটা আছে তানু মণ্ডল আর একটা আছে শারমিন, দুইটা। আর মিম বুড়ির কথা তো আর কি থাকবে, মিম তো দিনে দিনে এক জলহস্তিনীর মতন হইতে আছে। ক্যামেরার সামনে আয়, যখন একটু মেকআপ করবো তখন চুল ছাড়ি দি কুচি কুচি খুকিদের মতো এক পাশে বো ক্লিপ মোম ক্লিপ লাগাইবো, ছোটো বাচ্চা যেটি হাত দিয়ে মাথা দিব এডি এক পাশে লাগাইবো, এরপরে দিয়ে একটা ওয়াচ পরবো, তারপরে দিয়ে একটা মানে বুতামলা একটা জামা পরিব। বাবুরে এটি যদি একটু সিলিম ফিলিম হয় তাইলে না মাইয়ার একটু ফইলে ভালো দেওয়া যায়। এরকম একটা বিশাল দেহে নিয়ে এরকম কাপড় পরতে নিজের কাছে শরম করে না। তারপরে কাইলা দেন না কয়দিন মাথায় কাপড় দিয়ে দিয়ে, কালকে শ্বশুর বাড়িতে মাথায় কাপড় দিয়ে দিয়ে ভিডিও বানিয়েছে, আজকে কিন্তু আবার চুল মুল শাড়ি বাইরাম বাইরাম কইতে কইতে, মানে এরা যখনই দেখে এরা একটা আধুনিক কোনো একটা জিনিস এরা নিজেদের জন্য কিনছে, ওটা যদি পড়তে যায় তখন বাইরাম বাইরাম শুরু করে দেয় বুতুন্নি। দর্শক, মূল কথা কই, বুতুন্নি এমনই মা, দেখেন আজকে তার ভিডিওতে বলতেছে যে খাইছি, তো বলছে যে খাও গা, খাইছি, বাইরে কোনো নাস্তা পানি সকালবেলা কিছু নাই, দিনের 12টা বাজে ঘুম থেকে উঠছে, বাচ্চা আবদিয়া ঘুম থেকে উইটা আগে আগে ওই যে কেক রেখে দিছে রাতে, তার অবশ্যই খিদা লাগছে। মানুষের ছোটোবেলা মানে ঘুম থেকে উঠে কি মিষ্টি কোনো জিনিস খাইতে পছন্দ করে, আর মা যদি না দেয়, সকালবেলা উঠে একটা নাস্তা যে একটা বাচ্চারে রেডি করে, যে আমার প্রত্যেকটা মার কিন্তু একটা রুটিন থাকে যে আমি এই টাইমে উঠতে হইব, বাচ্চার খিদা লাগবে, বাচ্চার জন্য একটা খাবার রেডি করে দিতে হইব, যে সকালবেলার নাস্তা বাচ্চা এই খাবারটা খাইব, একটা রুটিন থাকে। যাদের স্কুল বাচ্চা স্কুলে যাওয়া আসা করি না বাচ্চা আছে, তাদের জন্য কিন্তু মা বাবার একটা টেনশন থাকে, মায়ের বিশেষ করে মায়ের একটা টেনশন থাকে যে বাচ্চা স্কুলে কি খাবে এবং টিফিনে কি দিব, কি এই টাইমের মধ্যে অ্যালার্ম দেওয়া থাকে, উঠে নাস্তা করাইতে হয় বা নাস্তা রেডি করে দিতে হয়। তো দর্শক দেখেন, এই যে বাবু হাঙ্গুরটার বুতুন্নি ঘুম থেকে উঠছে অনেক দেরি করি, তারপরে আবদিয়া ঘুম থেকে উঠটাই ওই যে কেকের পিস ছিল খাই ফেলছে, নিশ্চয় তার খিদা লাগছে। বুতুন্নি বলতেছে, আমি যখন বলছি যে খাও গা ওইখানে ক্রিম আছে, তখন আবদিয়াকে হুম আমি খাই ফেলছি, আমি কাইতি। আপনারা দেখছেন আবদিয়া খাওয়া দেখলে কিরকম কিলবিল কিলবিল করতে থাকে। আসলে কি তা বাচ্চার পেটে খিদা থাকে, বোতন্নি তো তারা টাইমলি ধরি, যেমন একটা বাচ্চারে কিন্তু 2 ঘন্টা পর পর 3 ঘন্টা পর পর খাবার দিতে হয়। তো বোতন্নির খাওয়ার মেনুর মধ্যে আছে চকলেট, চানাচুর, বিস্কুট, রাস্তার পাশের ফলটা ভরা ইয়ে, তাও বাচ্চা নিজে হাতে খাইতে দেয়। মানে যতক্ষণ বাচ্চা এই শরীর মরির আড়া আড়া করি পুরো শরীরে লাগাইবো, বিছনা চাদর নষ্ট করবো, খাটের উপরে বসে খাওয়া, যে যতক্ষণ ইয়ে করবো ততক্ষণ মা কিন্তু দইরা খাওয়াই দিতে পারে। আর আবদিয়া কিন্তু নিজের হাতে খায়, বুতুন্নি কিন্তু নিজে হাতে আবদিয়ারে কখনো খাওয়ায় না। দর্শক খুব কম, খুব কম দেখা যায় আবদিয়ারে খাওয়াইতেছে। আর আবদিয়ারে এমনভাবে বুতুন্নি মানুষ করছে যে জোর জুলুম করে খাওয়া, যে মানে লজ্জা না পাওয়া, খাওয়া নিয়ে দেখেন না কি করে মানুষ আসলে কেন আমি জানি না যে আমাদের বাচ্চারা আছে কোথাও গেলে খাওয়া নিজের ঘরেও তো খাইতে চায় না, জোর করে ধরে খাওয়াই দিতে হয়। এই বাচ্চার পিছনে খাবার সময় দিতেও অনেকটা সময় লস হয়। আর বুতুন্নি তো আবদি দর্শক বুতুন্নির কাহিনী দেখেন যে সকালবেলা উঠে বাচ্চারে খাবার না দেওয়াতে বাচ্চা উইটা নিজের খাবার নিজে খাই ফেলছে। বুতুন্নি হাসতে হাসতে আমরা তো ঘুমাই রয়েছি, ঘুম থেকে উইটা আবদিয়া নিজে নিজে খাবার খেয়ে ফেলছে, কারণ খিদে লাগছে বাচ্চার এই জন্য। তো দর্শক আরও একটা আপু গতকালকে কমেন্ট করছে যে বুতুন্নি এত খারাপ মা, বুতুন্নি বাবুরে শারমিনের শ্বশুরবাড়ির শার্ট পরাই বাবুরে নিয়ে রিভিউ করতেছে শার্টের, যে শার্ট পরতে চায় না, শার্ট পরলে এই হয় সে হয়, শার্টটা পরছে এখন ভালো লাগতেছে, এগুলো বলতেছে। কিন্তু এই নিচ থেকে আবদিয়াই জানি তার আদো আদো বাসায় কি কি জানি বলার চেষ্টা করতেছে। বুতুন্নি আবদিয়ার দিকে কেয়ারই করলো না, খেয়ালই করলো না। একটা আপুকা কেমন মাই মহিলা, অন্য কেউ হইলে কিন্তু ঠিকই ক্যামেরা বাচ্চার দিকে ফিরাইতো যে বাচ্চা কি বলতে চাইতেছে। কালকে দেখেন নাই বুতুন্নি যেরকম আবদিয়াকে কিন্তু চাল চলন বিষের থলি নিয়ে ঘুরে, এগুলো কিন্তু আবদিয়ার মধ্যে প্রভাব ফালাইতেছে। আমি আবদিয়ার দোষ এখানে বলছি না, ছোট বাচ্চা, কারণ ওরে যা দেখাইতেছে তারে ওরে যা দেখাইতেছে এবং শিখাইতেছে। একটা জিনিস দেখছেন না যে সারাফাতদের বাসায় যে কেক নিয়ে যাওয়ার পরে আবদিয়া কেক নিয়ে কি কি আলামত করতেছে, নিজে উঠায় নিজেই সব চকলেটগুলো তুলে তুলে নিতেছে। অবশ্য একটা জিনিস দেখলাম যে শেয়ারিং করে খাইছে, যে ওদেরকেও দিছে আবার নিজেও খাইছে, জিনিসটা ভালো। কিন্তু বুতুন্নি তারে এই জোর জবরদস্তি করে নিজের নেতৃত্ব ফলাইয়া খাওয়ার জন্য চলার জন্য, কিন্তু বুতুন্নি যেটা মাঝে যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা বুতুন্নি কিন্তু কোয়ালিটিটা কিন্তু এই আবদিয়ার মধ্যে কিন্তু ফালাইছে। মানে কারণ বাচ্চার তো এখানে দোষ নাই, বাচ্চাকে যা যা দেখে সে কিন্তু তাই করে। আর খাওয়া দেখলে কিলবিলিয়ে যায়, ঝাঁপাই পড়ে। বাচ্চার পেটে খিদা থাকে তো এই জন্য, কারণ বুতুন্নি তো তারা টাইমলি খাওয়ায় না, যার কারণে আবদিয়া যে কোনো খাবার দেখে, যে কোনো বাসায় যায়, খাওয়া নিয়ে কিলকিল কিলকিল শুরু করে, সব কিছু দইরা সব কিছু খাওয়া শুরু করে দেয়। দেখেন দর্শক, ওই যে চিকিৎসার ব্যাপারটা, মেয়ে যে আজকে ইয়ে করে, আর এত বড় বাচ্চার ওই যে শারমিনের বাসায় নিচে ডাইপার পরায়। আরে বাবারে, বাচ্চা যদি ডাইপার এক জায়গায় গেছে, তাপ দিয়ে 4 বছরের একটা বাচ্চা, 3 বছর শেষে মনে হয় 4 বছরের চলে, ও তো কথা বলতে জানে, ও তো বলবে যে ওর বাথরুমে যাবে, যে ফি করবে, যে একটা তো বলতে পারে, ধইরা নিয়ে তো করাইতে পারে, কিন্তু না, বাথরুমে নিয়ে পেশাব কেন করাইবে, তুমি ইয়ের মধ্যে করে দাও, মানে ডাইপার পরা রাখছে, ডাইপারের মধ্যে পেশাব করে দাও। আশ্চর্য দর্শক, এরা ইউটিউবটা না থাকলে ডাইপার জীবনে কেনার মতো সামর্থ্য এদের ছিল না। তারপরে দি খাবারের চিনে না নাম, খাবারের নামও পর্যন্ত চিনে না, খাবার নামও জানে না। সবচেয়ে মানে কি পরিমাণ আবদিয়ার বেশি বেশি কিন্তু, অথচ বুতুন্নি লাখ লাখ টাকা উপার্জন করছে, অথচ বাচ্চা ঠিক মতো টেক কেয়ার করে না। যেটা এই যে খাবার সকালবেলা, মানুষের তো একটা নির্দিষ্ট টাইম থাকে একটা বাচ্চারে ঘুম পাড়ানোর, সকালবেলা ওইটা তারা কী নাস্তা দিবে, সে খাবারের খিদায় নিজেই খাবার নিয়ে খাওয়া শুরু করছে। বুতুন্নি হাসতে হাসতে বলতেছে এগুলা। বাগান এতটাই ফ্রড একটা মহিলা যে ইতি তো ভিসা যে তার মার এক্সটেনশন করানোর জন্য সে অ্যাপ্লাই করছে, তাইলে এই কয়দিন এত নাটক করার কি আছে? ভাইয়া সর্বনাশ করে দিল, আম্মু চলে যাবে, আম্মু ইয়ে করবে, মানে এত কাহিনী দেখানোর মানেটা কি? তো যেহেতু তুই ভিসার জন্য অ্যাপ্লাই করছো যে এটা বাড়াবি, ভিসার মেয়াদটা বাড়াবি, তাইলে এই নাটকগুলো দেখানোর তোর কি প্রয়োজন? তোর কি লজ্জা শরম করে না যে একটা শিক্ষিত মহিলা এরকম নির্লজ্জতার মতো কাজ করে কীভাবে? আর ভাইয়া, ভাইয়া, ভাইয়া কিছু করতে পারে না, আম্মু চলে যাবে, কি কাহিনী এতদিন দেখাইলো, আজকে আবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আম্মু আমার এক মাসের জন্য আবার আমার কাছে থাকবে। যেহেতু তুই ভিসাটা বাড়ানোর জন্য অ্যাপ্লাই করছো, সময়টা বাড়ানোর জন্য অ্যাপ্লাই করছো, তাইলে হুদাহুদি এই এক মাস ভরি আম্মু চলে যাবে, আজকে চলে যাবে, আম্মু এটা আমার সাথে শেষ দিন, আজকের দিনটা লাস্ট দিন। এন কিল্লে আজকে কোন মুখে নির্লজ্জার মতো বলতেছ যে আম্মু এই মাস আবার আমার সাথে থাকবে? কত নির্লজ্জ এই ফাতেহা, লজ্জা শরম এই ফাতেহার একটু নেই। মানে দাঁতের বাগানের দেশির তো একটা ফাতেহা নিছে এখন। আরে সরি, বাপ্পির যে দেশি কুত্তার একটা ট্যাগ ছিল, এখন দেশি কুত্তির ট্যাগটা ফাতেহা নিছে। ছি ছি, লজ্জা শরম কিচ্ছু নেই। বাইরে ফেল করে দিছে ফাতেহার, ফাতেহার বাটপারিতে বাপ্পিরে পিস করাই দিছে। এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।